আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখেছেন, আমি লিখেছি যে ধর্ম অবমাননার ফল পেলেন রায়হান রাফি। আজকে কথা বলবো সময়ের সবচেয়ে মেধাবী দাবি করা ট্যালেন্টেড, আলট্রা ট্যালেন্টেড বলা যায় নির্মাতা রায়হান রাফিকে নিয়ে, যার সদ্য তাণ্ডব সিনেমাটা মুক্তি পেয়েছে। তাণ্ডব সিনেমাটা শাকিব খানের সিনেমা, কিন্তু ভাই সাকিবিয়ান হলেও, শাকিব খানের ভক্ত হলেও কিছু কথা তো বলতেই হবে, বিশেষ করে যেহেতু তাণ্ডব সিনেমার নির্মাতা রায়হান রাফি। কে এই রাফি? যিনি মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, এটা তিনি নিজে বলেছেন। তিনি সুড়ঙ্গ সিনেমার সময় বলেছিলেন যে আমি রায়হান রাফি মাদ্রাসায় পড়েছি, পলিটিক্স কাকে বলে সেটা আমার রাফির খুব ভালোভাবেই জানা। হ্যাঁ রাফি সাহেব, আপনি খুব ভালো পলিটিক্স বোঝেন, পলিটিশিয়ানের মতো আপনি যে এবারের ঈদকে ঘিরে, সাকিবিয়ানদেরকে ঘিরে যে একটা পলিটিক্স করলেন সে বিষয়ে আমি কথা বলবো, অবশ্যই কথা বলবো। তবে এখন কথা বলবো থাম্বনেলটা যে দিলাম, ধর্ম অবমাননার ফল পেল রাফি। আপনারা দেখেছেন তাণ্ডব সিনেমায় এক সময়ের most popular romantic hero Afzal সাহেব তিনি অভিনয় করেছেন। তো যে কোনো একটি দৃশ্যে আফজাল সাহেব নামাজ পড়তে যেতে চায় এবং নির্মাতা রায়হান রাফি, মাদ্রাসার স্টুডেন্ট রায়হান রাফি শাকিব খানকে দিয়ে এই সংলাপ বলতে বাধ্য করে। যেহেতু তিনি এই সিনেমার নির্মাতা, তিনি যা চেয়েছেন Shakib Khan তাই ডেলিভারি দিয়েছেন, সেই অর্থে বললাম বাধ্য করেন। আফজাল সাহেব বলেন যে আমি একটু নামাজ পড়ে আসি, তখন Shakib Khan বলে ওঠেন মুরব্বি মুরব্বি, একটা সস্তা ডায়লগ, এটা নিয়ে যথেষ্ট আপত্তি আছে। তারপরেও Shakib Khan বলে যে নামাজ পড়ার সময় কোথায়, কারাগারে বহু পাবেন, নামাজ পড়ার দরকার নাই, একসাথে তাজ্জত সহ পড়ে নিয়েন। তো আসলে এই ব্যাপারটা, এই যে নামাজ নিয়ে ঠাট্টা, আপনারা বলতে পারেন বা আমিও ভেবে দেখেছি যে সেখানে আফজাল সাহেবকে মূলত তিনি যে একজন অপরাধী, তিনি নামাজের ইস্যুটাকে সামনে এনে সেখান থেকে পালিয়ে যেতে চাচ্ছিলেন। তারপরেও নামাজ আমাদের ধর্মীয় সবচেয়ে বড় অনুভূতির জায়গা। আমরা সবাই জানি যে বাংলাদেশের সংবিধান বা আইন অনুযায়ী একজন মৃত্যুদণ্ড আসামি, যে মৃত্যুদণ্ড প্রাপ্ত, তার মৃত্যুর আগেও তাকে নামাজের সুযোগ দেওয়া হয়। এবং আমি বিশ্বাস করি যে আমরা যারা মুসলিম আছি, আমরা নামাজটাকে সর্বোচ্চ জায়গায় প্রায়োরিটি দেই। তো এরকম একটি মাদ্রাসার একজন স্টুডেন্টের কাছ থেকে এই ধরনের সংলাপ সম্মিলিত সিনেমা আসলেই আমাদের জন্য খুবই দুঃখজনক। হ্যাঁ, সেই সংলাপটাকে চাইলে রায়হান রাফি ভিন্নভাবেও শাকিব খানকে দিয়ে বলাতে পারতেন। তো আপনি ধর্মীয় ব্যাপারগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে সিনেমার মধ্যে সংলাপ যুক্ত করবেন, আমি আমি বলবো না যেটা আপনি না বুঝে করেছেন, এবং আমার আপত্তি থাকবে এই ধরনের সংলাপ সম্মিলিত সিনেমা আগামীতে যেন সেন্সর বোর্ড কোনোভাবেই অনুমোদন না দেয়, অবশ্যই কাটছাট করেই যেন অনুমোদন দেয়। কেন আপনাকে এই জায়গায় এই ব্যাপারটা রাখতে হবে? কেন নামাজকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে? আপনি বলতে পারেন না কোনো সিনেমার মাধ্যমে যে মুরব্বী মুরব্বী নামাজ পড়ার বহু সময় পাবেন, জেলখানায় আপনি তাজ্জত সহ পড়ে নেবেন। এভাবে নামাজকে ইস্যু করে তুচ্ছ তাচ্ছিল্য সংলাপ ব্যবহার করার কারণেই এবং অতিরিক্ত অহংকারের কারণে আজকে রাফির এই অধপতন। রাফি খুব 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 লাফাচ্ছে ইদানিং, তিনি সাকিবিয়ানদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন। তো আমি রাফিকে নিয়ে আরো কিছু ভিডিও বানাবো, র্যান্ডমলি ভিডিও বানাবো। রাফি এবং একটি চক্র সাকিবিয়ানদেরকে সোশ্যাল মিডিয়া থেকে ভ্যানিশ করার জন্য, বিতর্কিত করার জন্য তাদের পেজ, তাদের চ্যানেল, আমি আসলে এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে কথা বলতে চাই। শুধু এটুকুই বলবো, রায়হান রাফির মতো একজন নির্মাতার কাছ থেকে এই ধরনের সংলাপ সম্মিলিত সিনেমা আমরা সত্যিকার অর্থে আশা করি না, এবং আমরা সত্যিকার অর্থে খুবই হতাশ। মাদ্রাসার স্টুডেন্টের কাজ এভাবে হলে ব্যাপারটা খুবই লজ্জাজনক। আর এই কারণেই তাণ্ডবের আজ এই করুণ পরিণতি। Shakib Khan এর সিনেমা কখনো প্রথম সপ্তাহে সিনেমা হল থেকে নেমে যায়? আরে যখন Shakib Khan সেই পুরাতন আমলের মান্দাতা আমলের ডিরেক্টরদের সিনেমা করতো, তখনও Shakib Khan এর এই অবস্থান ছিল না। এগুলো হচ্ছে শুধুমাত্র রায়হান রাফির অতি কথন এবং অতিরিক্ত স্মার্টনেস বা বহু অহংকারী মনোভাবের ফল। বিশেষ করে সিনেমায় এই ধর্ম অবমাননাকর সংলাপ রাফির জন্য কাল হয়েছে। ভিডিওটি শেয়ার করে দিবেন।